যানজট নিরসন ও অবৈধ স্থাপনা উচ্ছেদে যৌথ বাহিনীর অভিযান প্রতিনিধি হোমান প্রতিবেদনে কিশোরগঞ্জের ও অবৈধ স্থাপনা লক্ষ্যে যৌথ বাহিনী অভিযান চালায় সোমবার চব্বিশ নভেম্বর সকাল এগারোটায় তাড়াইল উপজেলা তাড়াইল বাজারে প্রধান প্রধান সড়কে সারাক্ষণিক যানজট লেগে থাকা সেই যানজট মুক্ত ও রাস্তার পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ করার লক্ষ্যে যৌথ বাহিনী অভিযান চালায় অভিযান পরিচালনা করেন তারাল সহকারী কমিশনার ভূমি জিসান আলী সেনাবাহিনীর সার্জেন্ট সহ তারাল থানা ওসি সাব্বির রহমান আমাদের তারাইল উপজেলা একটা গুরুত্বপূর্ণ এলাকা হাওর এলাকা কৃষি মাত্রিক গ্যাস এবং যে এলাকার স্থান আমার যে যানজট লেগে থাকে এটা হলো আমাদের তানা রুট এখানে তিনটে চারটে শিক্ষা প্রতিষ্ঠান এক হইল তারা ফাইলট মডেল উচ্চ বিদ্যালয় আর এক হইল প্রাইমারি উচ্চ বিদ্যালয় আবার এই দিক দিয়ে হলো গাছ স্কুল এই রাস্তাটা দিয়েই বাচ্চারা চলাফেরা করে এভাবে যদি যানজট রেকে লেগে থাকে তাহলে আমাদের যে তারাইল উপজেলা অত্যন্ত পরিবেশের বাসুম্ম নষ্ট হচ্ছে আর এক হলো আমরা যে যানজটের কারণে মানুষ চলাফেরা করতে করতেছে একটা গাড়ি রাখছে আমরা যেতে পারি না আমাদের বিএসএল উনা রেখে দেয় উনা ভিতর জায়গা মামুবি জায়গা শুধু ওটুর জন্য ওটু এই এই ধরনের অবস্থা করতেছে অটোর জন্য আমরা যানজটের জন্য আমরা তারার মুখটা থেকে ওদিকে দিয়ে ইচ্ছা করলে জরুরি রুগী নিয়ে যেতে পারি না জরুরি ভাবে আমরা যাওয়া আসা করতে পারি না জানা যায় তারাল উপজেলা অটো রিক্সার নির্দিষ্ট কোনো স্টেশন না থাকায় তাদের নিজের ইচ্ছা মতোই থানা মোড় হতে তারাল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স সড়ক অটো রিক্সার দখলে থাকে অটোর কোন নির্দিষ্ট স্টেশন না থাকার কারণে যানজটের অবস্থাটা আরো বেহাল অবস্থা এরপরে আপনার পথচারী যারা আছে স্কুলগামী ছাত্রছাত্রীরা যারা আছে তাদের খুবই কষ্ট হয় একটা পরিবেশ ছিল কত সুন্দর কিন্তু আজকে এই পরিবেশ নাই আবার এই অবস্থা হয়ে গেছে আমরা চাই সমগ্র একদম পরিষ্কার থাকুক আমাদের চলাচলের সকলের সুন্দর দেখা যায় আরকি যার ফলে যানজট সৃষ্টি হয় তারাইলকে যানজটের উপশহর বলা হয় পথচারী সহজ স্কুল কলেজ পুরে শিক্ষার্থীদের ভোগানতি লাঘবের লক্ষ্যে এই অভিযান অব্যাহত থাকবে আমন্ত্রে জানিয়েছেন দারাল উপজেলা সহকারী কমিশনার ভূমি জিসান আলী আসলে তাইলে বাজার জানজটে মানুষ হয়ে উঠেছিল এই কারণে আমরা তাহলে জানজট নিরসনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি গতকাল আমরা এই জানজট অভিযান করছি এবং তিনটা স্পট তাহলে বাজারের জন্য একটা স্পটে সিএনজি বা অটো রিক্সা দাঁড়াবে বেলঙ্কা রোডের জন্য একটা স্পট অটো সিএনজি দাঁড়াবে এবং বাস স্ট্যান্ড যে গাড়িগুলো আসে সেগুলো উপজেলা স্বাস্থ্য দিকে দাঁড়াবে এই ধরনের আমরা স্ট্যান্ড নির্ধারণ করে দিচ্ছি আমাদের অভিযান চলমান আছে ইনশাল্লাহ এই কয়েকদিনের মধ্যে সুন্দর একটি যানজাট মুক্ত তারাইল উপহার দিতে সক্ষম হবে আমাদের তারাইল বাজারে থানা মোড় থেকে শুরু করে দুই পাশেই উপজেলা এ পাশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ওই পাশে আপনার আমাদের নতুন ব্রিজ পর্যন্ত যে জায়গাটা সেই জায়গাটাতে অস্থায়ী দোকান এবং অটোর কারণে জনগণের একটা স্বাভাবিক দুর্ভোগ সৃষ্টি হয়েছে এবং এটা এ পর্যন্ত ছিল সেই প্রেক্ষাপটে আমরা জনগণের দুর্গত দুর্দশা লাঘবে আমরা এই গত কাল আমরা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সহযোগিতায় আমরা একটা অভিযান চালিয়েছি এবং তার রাস্তার উপর থেকে যারা অবৈধভাবে যারা ছিল তাদেরকে আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং যে অটো রিকশা যেটা সেটা যেন বিশৃঙ্খল ভাবে রাস্তা এলোমেলো ভাবে অবস্থান না করে তারা যেন সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট দুইটা স্পটে অবস্থান করে আমরা সেই বিষয়ে ব্যাপারে তাদেরকে আমরা উৎসাহিত করেছি এবং তাদেরকে নির্দেশনা দিয়েছি সেই প্রেক্ষাপটে গতকাল দেখা গিয়েছে যে গতকাল জনগণের মাঝেও একটা স্বস্তির একটা আবাস পাওয়া গিয়েছে আমাদের এই প্রচেষ্টা আমরা শুরু করেছি এবং আমরা এটা অব্যাহত রাখার চেষ্টা করব। আমরা মাঝে মাঝেই আমরা রাস্তায় নেমে করব, যেন আমরা তাদেরকে একটা শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনতে পারি ধন্যবাদ ধন্যবাদ